নির্ধারিত সময়ের প্রায় চোদ্দ মিনিট পর শুরু করতে হলো আজকের ওপেন ফোরাম। কারণ একটাই, আমাদের ইন্টারনেটের সমস্যা ছিল। ইন্টারনেটের সমস্যা কাটিয়ে কোনো রকমভাবে শুরু করছি আজকের অনুষ্ঠান। জানি না কতগুলো ফোন কল নিতে পারবো, কতজনের সাথে কথা বলতে পারবো, কিন্তু আজকে কথা ছিল যে রাজ্যে রাজ্যে বাঙালিদের উপর যে অত্যাচার চলছে তা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। কিন্তু আজ যেভাবে দক্ষিণ চব্বিশ পরগনায় অভিষেক বন্দ্যোপাধ্যায় জলজ্যান্ত তিনজন ভূত দেখালেন মঞ্চে তুলে, তাতে কিন্তু আমরা অদ্ভুতভাবে অবাক হয়ে গিয়েছি। নির্বাচন কমিশন এমন কিছু মানুষের নাম বাদ দিয়েছেন যারা জীবিত আছেন, নির্বাচন কমিশনের খাতায় তারা মৃত। এরকম এসআইআর নিয়ে নানা সমস্যা। আমরা যে এসআইআর অনেকেই শুনানির ডাক পাচ্ছি বা পাচ্ছেন আপনারা, অনেকে শুনানিতে হাজির হচ্ছেন, কিন্তু আপনাদের শুনানির যে রিপোর্ট, সেই রিপোর্টটা আপনাদের হাতে দেওয়া হচ্ছে না। অর্থাৎ শুনানির ফলে আপনি ভোটদানে এলিজেবল হলেন কিনা, আপনি ভোটদানের যোগ্য হলেন কিনা, সেটা এখন আপনাকে জানানো হবে না। এমনকি আপনি যে শুনানিতে উপস্থিত হয়েছেন তারও কোনো ডকুমেন্টেশন নির্বাচন কমিশনের তরফে দেওয়া হচ্ছে না। কোনো বিএলও যারা ছিলেন তাদের সাথে যে বিএলএরা কাজ করেছেন, কোনো রাজনৈতিক দলের বিএলএ কে তারা অ্যালাউ করছেন না। কি যে চলছে কেউ জানে না। এই যে এসআইআর এর নামে প্রক্রিয়াটা কি চলছে পুরোটাই ধোঁয়াশার মধ্যে। এক কোটি যে ছত্রিশ লক্ষ মানুষের নাম সাসপিসিয়াস ভোটার, সন্দেহজনক ভোটার, যারা এনুমারেশন ফর্ম নেননি বা এনুমারেশন ফর্ম যাদেরকে দেওয়া যায়নি, তারা তো অনেকে মৃত, অনেকে শিফট হয়ে গিয়েছেন, এটা ঠিক আছে। কিন্তু সাসপিসিয়াস ভোটার অর্থাৎ সন্দেহভাজন ভোটার হিসাবে এক কোটি ছত্রিশ লক্ষ লোকের নাম রাখা হয়েছে। এই এক কোটি ছত্রিশ লক্ষ লোকের মধ্যে বহু লোকই ডাক পাচ্ছেন এবং বহু লোক ডাক পাচ্ছেনও না শুনানিতে। কি হবে তাদের, এদের ভবিষ্যৎ কি, এটা কেউ জানে না। এই নিয়েই আজকে দুই একজনের সাথে কথা বলবো। আপনাদের জন্য আমরা ফোন লাইন ওপেন করে দিচ্ছি। Six two eight nine five eight nine seven one six এই নাম্বারে কল করুন। কল করে আপনার অভিমত জানান, আপনার অভিজ্ঞতাও জানাতে পারেন যে এসআইআর এর শুনানিতে গিয়ে আপনার কি অভিজ্ঞতা হয়েছে সেটা আপনি আমাদেরকে জানাতে পারেন, দর্শকদেরকে জানাতে পারেন। এই একমাত্র প্ল্যাটফর্ম যেখানে দর্শকেরা সরাসরি কথা বলতে পারেন, লাইভ অনুষ্ঠানে কথা বলতে পারেন, কোনো রকম এডিটিং ছাড়াই। এবং আমরা কৃতজ্ঞ দর্শকদের কাছে, এইখানে কেউ অশ্রাব্য ভাষা ব্যবহার করেন না, গালিগালাজ করেন না, একদম টু the পয়েন্টে কথা বলেন, অল্প কথায় শেষ করেন। প্রত্যেক দর্শকের কাছে কৃতজ্ঞ। আপনারা ফোন করতে পারেন six two eight nine five eight nine seven one six এই নাম্বারে।
আমরা বহু জায়গা থেকে এরকম অভিযোগ পাচ্ছি যে জীবিত মানুষ তাকে মৃত বলে ঘোষণা করে দিয়েছে এসআইআর এ। এমনও অভিযোগ পেয়েছি যে বিএলও যারা কাজ করেছেন, সরকারি কর্মচারী, তারাও পর্যন্ত।